আবারও লাইভ আসলাম। তো সময়ের কারণে লাইভ আসা হয় না। তো কে কে যুক্ত আছেন একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ঘুরতে চলে আসলাম এখানে। সুইচ গেট না রে। সো এটা হচ্ছে সুইচ গেট, আপনারা দেখতে পাচ্ছেন। সো সুইচ গেটের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। আপনাদেরকে সব কিছুই আজকে লাইভে দেখাবো, সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। মেয়েটা পথে হেঁটে হেঁটে চলতেছি আমরা সবাই। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তার রোড, এটা হচ্ছে সাগর পাড়ের একটা রোড।
হাইরে সুখ চিনায়া ভাসাইও না দুঃখের সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। তো বন্ধুরা কে লাইভ আছেন একটু যুক্ত হয়ে যান আর ভিডিওটা একটু লাইক করে দিবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য, আপনারা সবাই দেখার জন্য অনুরোধ রইল।